ফারিহাল মুখাল্লাফুনা বিমাকআদিহিম খিলাফা রাসূলিল্লাহি ওয়া কারিহু আন ইউজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। মুনাফিকরা জিহাদে না যেতে পারলে আনন্দ বোধ করে, আর জিহাদে যেতে কষ্ট বোধ করে। অর্থাৎ যখন মুনাফিকদেরকে আল্লাহর রাস্তায় জিহাদে বের হওয়ার হুকুম দেয়া হয়, এরকম একটা কষ্টকর দ্বীনি কাজের জন্য আদেশ দেয়া হয়, তখন তারা সেটা করতে কষ্ট বোধ করে। অন্য এক আয়াতে বলা হয়েছে, ইসসাকালতুম ইলাল আরদ, তারা খুব ভারাক্রান্ত হয়ে যায়, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় যে এখন জিহাদ করতে হবে, এটা কত কষ্টের বিষয়। এমনইভাবে রোজা আসতে থাকলেও মুনাফিক শ্রেণীর লোকের মধ্যে সাংঘাতিক কষ্টবোধ আসে যে সামনে একটা বিপদ আসছে, এক মাস না খেয়ে থাকতে হবে। এভাবে দিনের কাজ সামনে আসলে, আল্লাহর কোনো কঠিন বিধান সামনে আসলে কষ্টবোধ হওয়া, এটা হলো মুনাফিকদের মানসিকতা। এর বিপরীতে মুনাফিকের মানসিকতা হলো ইবাদত সামনে আসলে তার আনন্দ লাগতে থাকবে, ইবাদত সামনে আসলে আনন্দবোধ না হওয়া, বরং মন ভারাক্রান্ত হয়ে যাওয়ার কারণ হলো আমরা আখেরাতের পাওয়াকে বড় পাওয়া মনে করি না, বরং দুনিয়ার পাওয়াটাকেই বড় মনে করি। আল্লাহ পাক তাই বলেছেন, আরদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তাহলে কি পরকালের তুলনায় দুনিয়াকে নিয়ে তোমরা তৃপ্ত? দিনের কাজের আনন্দ বোধ হবে তখন যখন পরকাল আমার সামনে মুখ্য হয়ে থাকবে, যখন পরকাল আমার মূল বিষয় বলে বিশ্বাস থাকবে, যখন পরকাল আমার কাছে আসল হবে।